আমার বিশ্বাস যে যদি একজন।
বাংলা সাহিত্য যেমন রবীন্দ্রনাথ ছাড়া অপূর্ণ, তেমনি বাংলা চলচ্চিত্র সত্যজিৎ রায় ছাড়া অসম্পূর্ণ। 1921 সালে কলকাতা শহরে জন্ম হলেও পূর্বপুরুষের ভিটা ছিল বাংলাদেশের ময়মনসিংহে। 3 বছর বয়সেই বাবা সুকুমার রায় মারা যান। মা সুপ্রভা দেবী তাকে কষ্ট করে বড় করেন। উচ্চ মাধ্যমিক শেষ করে কলকাতা প্রেসিডেন্সি কলেজে পড়তে যান সত্যজিৎ, কিন্তু মায়ের অনুরোধে পড়াশোনা অসমাপ্ত রেখেই 1943 সালে কলকাতায় ফিরে আসেন। তার কর্মজীবনের শুরু অলঙ্করণ শিল্পী হিসেবে। এই পেশায় থাকার সময় কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমাটির ভেপুর প্রচ্ছদ আঁকতে গিয়েই পথের পাঁচালীকে চিত্রায়িত করার সিদ্ধান্ত নেন তিনি। 1952 সালে শুরু করেন পরিচালনা। চলচ্চিত্রটি শেষ করতে তার সময় লেগেছিল 3 বছর। মুক্তির পরপরই দর্শক, সমালোচক সবার প্রশংসা লাভ করে। বহুদিন ধরে ভারতের বিভিন্ন প্রদেশে ও ভারতের বাইরেও প্রদর্শিত হয় এটি। এই সিনেমার সাফল্যের পর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। একে একে নির্মাণ করেন অপরাজিত, জলসাঘর, অপুর সংসার, দেবী, মহানগর, চারুলতা সহ আরও অনেক সিনেমা। 37টি পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র, প্রামাণ্যচিত্র ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেছেন তিনি।
Actually, I was not a filmmaker before. I was a commercial artist.
Pather Panchali, অপরাজিত ও অপুর সংসার এই ট্রিলজি তার জীবনের শ্রেষ্ঠ কাজ বা ম্যাগনাম ওপাস হিসেবে স্বীকৃত। চলচ্চিত্র নির্মাণের বাইরে সত্যজিৎ রায় ছিলেন একাধারে কল্পকাহিনী লেখক, প্রকাশক, চিত্রকর ও চলচ্চিত্র সমালোচক। বাংলা সাহিত্যে তিনি সৃষ্টি করেছেন অমর দুই চরিত্র গোয়েন্দা ফেলুদা ও বিজ্ঞানী প্রফেসর শঙ্কু। লিখেছেন অসংখ্য উপন্যাস ও গল্প, যেসব লেখা কালের গণ্ডি পেরিয়ে আজও সবার প্রিয়।
Honorary Oscar to the great Indian filmmaker Satyajit Ray.
দীর্ঘ কর্মজীবনে প্রচুর পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য মৃত্যুর কিছুদিন আগে পাওয়া অস্কার পুরস্কার। তার প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী মোট 11টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। তিনি দ্বিতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব যাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। নিজ দেশেও দাদাসাহেব ফালকে পুরস্কার, ভারতরত্ন সহ অসংখ্য পুরস্কার পান। বাংলা চলচ্চিত্রের এই কিংবদন্তি 1992 সালের আজকের দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে ছেড়ে চলে গেছেন এই পৃথিবী, কিন্তু রেখে গেছেন তার অবিস্মরণীয় কীর্তি। বাংলা সিনেমা ও সাহিত্যের জগতে এমন বহুমুখী প্রতিভা বাংলা ভাষা আর কখনো পাবে কিনা সন্দেহ। Mario Sen, Showbiz Tonight.